তবে নো মান নো সন্ধে, অনলি রোদ রোদ।
ইয়া
Okay baby, mobile to connect off.
O
No biri, no smoking, only cigarette.
এটা খাস না রে, এটা বেমার হবো।
I am London to come of the morning, morning to cigarette of the bathroom house.
হ্যাঁ ও মানে সিগারেট না খেলে তো লেট্রিন ক্লিয়ার না।
No, no, no.
ওই সে জ্বালাস না জ্বালাস না, বাড়ি দায় পড়ছি রে।
Yeah, yeah, yeah. I am money and the available. Okay, door, no door.
হ্যাঁ আল্লাহ কাম
কেডা? ওরে বাপ রে, দেশি কুত্তার বিলাতিরা দেহ অবস্থা কি লাগাইছে এটা? তিরফল নাকি?
গাড়ি ছাড়া হেলমেট কে,
এটা কি?
হেলমেট আবার আটকে
London helmet.
হ্যাঁ
London helmet help me bike house parking.
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আমরা বাসা বুঝে না তো।
House parking.
বুঝবো কি বাবা
No parking, parking.
Okay okay parking.
বেড়া তুফানের মধ্যে ওটা আইস উঠাই দিছে, দেহ সিগারেট জ্বলাইছে, এক সাইড জ্বলাইছে।
Yeah.
হ্যাঁ মন নাই লইতাছে, ভাড়া মারে খাই জ্বালাই, তো বুঝে না তো না।
Yeah, Botu.
না না বুঝে না তো, বাসা বুঝে না।
Botu.
হ্যাঁ
আর তুই ইচ্ছা মতো বক পাম তোরে। ইয়া thank you আরাম দাদা, মন ডাইলে দাঁতটির মধ্যে উঠতে বইয়া ভাড়াই। Okay very nice.
Botu.
হ্যাঁ নিজে নিজে কি ভাবতাছে?
হ্যাঁ
Biri smoking zoka.
আচ্ছা,
No biri, only cigarette. Ha, ha.
দুইটা পয়সা হয়েছে তো ফুটকির মধ্যে ফুটলে কিরমি হয়েছে না, বিড়ি জগ খাওয়ায় সিগারেট খাইবে মুখটার মধ্যে।
দাঁত দেখুন, দাঁত
Okay thank you.
Thank you, thank you.
হ্যাঁ
No, never. Botu. If pet, pet police London is totally level. Level. Okay, come. No, never. Parking, door, door.
Parking Jogging.
Door. Morning sham, morning sham. Only house level.
সাহেব আছি না, অংলি হাউস লেভেল মন ডাইলে তাছে হাজিরা কামলা দেয় ফিডাই কি করি রে।
হ্যাঁ এনো কেরবা লাগাইছে
হ্যাঁ মানে thank you, মানে এটা আর কি আরাম
না না
Thank you.
খোর। এটা কি এই হেলমেট গাড়ি কত?
No bike,
বুঝে না বুঝে না।
হ্যাঁ
no bike, house parking.
বুঝছে বুঝছে।
Parking helmet center go. Center go cigarette ninety-five packet.
থাক কই তো ফুটকিট কইছি না যে ফুললে কিডনি হয়েছে, কয়েকটা পয়সা হয়েছে না, পয়সাটি কমলে বোঝে না, দরকার নাই।
ইংলিশটা কও, ইংলিশটা।
এইটা দেখ করছি কি এরে করছি কি, দেখ আশার মতন বানাইলে বাড়িছে রে। হ্যাঁ কেডা
My baby. My baby is London.
হ্যাঁ বাচ্চা,
এর বেবি মানে কি?
বেবি মানে বাচ্চা।
বাহ বেবি আরে বাপ রে,
গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ড।
Girlfriend. Nice to meet you. My baby. Only loose loose.
মন্ডাই লইতাছে রে ফারায় গাড়ি লাই হারামজাদার বাপের চেহারা মনে হইলে আমার কান হন কেস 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 সামনে দরজা আছি না, ইয়া আছি না, নাভিত আছি না, মন্ডাই লইতাছে।
হ্যাঁ না ভাই না কইছে you are very good boy.
Okay, okay. Biri.
যা জানতে যা কইছি বিড়ি মিড়ি আর কইছে আমার সামনে
Biri.
এ তার ভাই খাইছে ঠুঙ্গা।
এক করে সামরা উড়াই অ্যালবাম কইছে হারাম খোর করতেছে।
No samra, no samra, only মাংস।
হ্যাঁ
No samra, only মাংস বটো। I'm to flavor গাও। গাও খাসরা going to London.
কি কয় কি কয়
গা বলে বিরাট খারাপ, হ্যাঁ লন্ডন দেবো গা।
মন নাই লইতাছে গেলে গেলি এনতে এরে লয়ে যা কইছে আমার সঙ্গে সামনে
Ah, keep it up, keep it up, keep it up. Don't, don't, cool me, cool me.
কুলমি কুলমি কইতা কইছে মারি এর মারবাম কিন্তু আমি কইছি না মারলে বেশ হইব।
না ফেসবো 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 লন্ডন থায় ফেসবো।
হ্যাঁ তুই দা পয়সা বানাইয়া তোর বাপের চেহারা আমার চোখ বাসলে অনেক ক্যাস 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 ছাও নাই হারাম কর তোর বাপ নাভিত আছেন।
তার ভাই কি খায় তো হ্যাঁ কি খায়?
দেখো এটা কি দিনছে রে কি
Time, worry, time to connect বারো দশ, বারো দশ, তিন,
গরি
কি জুমদা লাগে পয়সা হলে তো মানুষের লেভেল দেখছি হারাম কুর করে রয়েছে অত বছর কই আছি।
three.
লন্ডন বলে লন্ডন আয় আমার কেলা জানে।
হ্যাঁ হেন কেছে
Come here, come.
হ্যাঁ
Rice.
লইয়া যা লইয়া যা লইয়া যা আমার সামনে আর সহ্য হইতাছে না। ফাড়া মারিয়া ফুটকি দা ঠান্ডা ভাত বহরিয়ালাম কইছি এর ভাই আমার বাড়িতে ডেলি ঠান্ডা ভাত খাইতো এখন ফেটটার মধ্যে ফাড়া মালা ঠান্ডা ভাত বাড়ি এর ফুটকি দা
বেবি কাম।
No ঠান্ডা ভাত, no বুতা কলা, only biryani, chicken fry.
আমার ছোটবেলা বন্ধু না
লইয়া যা লইয়া যা এরে তো
ভাই, তাই আমার হুন মারতে আর তোর গাড়া দে বন্ধু
যা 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 যা
Go, go, go.
আমার
কিরমি কামরা।
Yeah, yeah, fulla.
you R আমরা বাসা no understand.
No understand.
হায় রাই গেছে দে আরেকটান দে। আল্লাহ কোন দিন বট্ট তোরা মারে রে গাঁয়ের মধ্যে লয়ে পড়তাছি তো।